আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি ইসলাম শিক্ষা প্রথম অধ্যায় আকাইদ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে একটা যে জোড়ায় আলোচনা আছে এটা নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের এখানে কি বলতেছে যে আমাদের যেসব কথা ও কাজ কুফরি পর্যায়ে পড়ে তার একটি তালিকা প্রস্তুত করো। তাহলে পাঠ্যপুস্তকে উল্লেখিত কুফুরের পর্যায়ভুক্ত কথা ও কাজ ব্যতীত আরো যেসব কথা ও কাজ কুফরের পর্যায়ভুক্ত তা জোড়ায় আলোচনা করে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক কি করো উপস্থাপন করো। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমাদের জোড়ায় আলোচনা, তাহলে আমরা এক নম্বর কি বলতে পারি যে ঠাট্টা ও কৌতুকের ছলে কোরআনের কোনো আয়াত উল্লেখ করা, তারপরে কিয়ামত নিয়ে বিদ্রুপ করা, তিন নম্বরে বলতে পারি যে বংশের প্রতি কটাক্ষ করা, চার নম্বরে বলতে পারি যে আপন পিতার সম্পর্ক ছিন্ন করা, পাঁচ নম্বরে বলতে পারি যে মজার ছলে সগীরা গুনাহ করা, ছয় নম্বরে বলতে পারি যে কোনো পয়গম্বরকে অস্বীকার করা, সাত নম্বরে বলতে পারি যে বাদ্যযন্ত্র ও বাঁশির সুরে কোরআন তেলাওয়াত করা। তারপরে আমরা যদি নিচে যাই আমাদেরকে আরেকটা কাজ রয়েছে, এই কাজটা আমরা পূরণ করব। অর্থাৎ দেখো যেখানে আমাদের একটা বাড়ির কাজ রয়েছে, তাহলে বাড়ির কাজে কি বলতেছে আমাদের যে আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি এবং কুফর থেকে নিজেকে দূরে রাখি। তাহলে উল্লেখিত শিরোনামের আলো আলোকে তোমরা কুফর থেকে নিজেকে দূরে রাখার কৌশল বর্ণনা করে দুইশো শব্দের একটি প্রতিবেদন তৈরি করো। তো চলো আমরা এই কাজটা একটু করে ফেলি, একটা প্রতিবেদন তৈরি করে ফেলি। তাহলে এই যে দেখো যে আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি এবং কুফর থেকে নিজেকে দূরে রাখি। তাহলে এখানে তোমার নাম দেবা, যেমন আমার নাম দিয়েছি যে মোহাম্মদ শরীফুল ইসলাম। এটা কখন তুমি লিখতেছো যে সতেরো ফেব্রুয়ারি কত দুই হাজার চব্বিশ, অর্থাৎ তুমি যে তারিখে লিখবে সেই তারিখটা এখানে দেবা। তাহলে ইসলামে অবিশ্বাস করাকেই বলা হয় কুফর এবং যে অবিশ্বাস করে তাকে বলা হয় কাফির। কুফর হচ্ছে এমন একটি জিনিস যা আমাদের ইমানকে ধ্বংস করে দেয় এবং কুফর থেকে নিজেকে দূরে রাখতে যা যা করতে হবে তা নিচে দেওয়া হলো। তাহলে এক নম্বর আমরা কি বলতে পারি যে কোরআন কিংবা হাদিসে বর্ণিত যে কোনো কিছু সন্দেহ করা বা সন্দেহ প্রকাশ করা যাবে না। দুই নম্বর বলতে পারি যে যে কোনো ইসলামী আকীদা যেমন পর্দা, বোরখা, দাড়ি, সুন্নতি পোশাক ইত্যাদি নিয়ে হাসাহাসি বা তামাশা করা যাবে না। তারপরে তিন নম্বর আমরা কি বলতে পারি যে কোনো হারাম জিনিসকে হালাল এবং হালাল জিনিসকে হারাম সাব্যস্ত করা যাবে না। জাদুটোনা থেকে দূরে থাকতে হবে এবং তাকদির বা ভাগ তাকদির বা নির্ধারিত ভাগ্যে অস্বীকার করা যাবে না। তারপরে ছয় নম্বর বলতে পারি যে মৌলিক ইবাদতগুলো যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা ইত্যাদি অস্বীকার করা যাবে না। আল্লাহর দেওয়া ওহী কোরআন ব্যতীতকে ব্যতি রেখে অন্য কোনো মানব রচিত সংবিধান বা আইন দ্বারা বিচার শাসন করাও কুফর।
আট নম্বরে কি বলতে পারি যে ইচ্ছাকৃতভাবে কাফের, মুশরিক ও তাগুদের অনুসরণ করা বা তাদের সমর্থন করা, পোশাক ব্যবহার করা, তাদের উৎসব পালন করা কুফর, এগুলো থেকে বিরত থাকতে হবে। নয় নম্বরে বলতে পারি যে ইসলামের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত আছে এমন দেশ, জাতি, এনজিও বা সংগঠনের সমর্থন করা কুফর এবং এগুলো থেকে বিরত থাকতে হবে। তারপরে আমরা দশ নম্বর কি বলতে পারি যে কোনো নির্দোষ মুসলিম হত্যা করাও কুফরি এবং কাউকে হত্যা করা থেকে বিরত থাকবো এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কুফরের শামিল এবং এটি থেকে বিরত থাকবো। তাহলে কুফর থেকে বেঁচে থাকতে আমরা আমাদের কথা, কাজ ও বিশ্বাসের ক্ষেত্রে সতর্ক থাকবো এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করব। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।